কিন্তু আমি ঝুমা সরকার দাঁড়িয়ে বলবো অষ্টমীতে একাদশী হয়, অষ্টমীতে একাদশী হয় মা। ভালো করে শুনুন, অষ্টমীতে কে একাদশী হয়েছিল? অষ্টমীতে একাদশী কে হয়েছিলেন? অষ্টমীতে একাদশী যে দ্রোণাচার্য চক্রগুহ নির্মাণ করেছিলেন, চক্রবুহটা যুদ্ধক্ষেত্রটা, এই চক্রবুহের মধ্যে যে প্রবেশ করতে জানতে পারবে সেই পারবে যেতে, যে বেরোবার পথ জানবে না সে বেরোতে পারবে না। যখন অভিমন্যু মাতা সুভদ্রার গর্ভে ছিলেন, যেটা ভগবান কৃষ্ণ জানে সেটা কিন্তু অর্জুনের জানতে বাকি থাকে না, কি থাকে? তখন মাতা সুভদ্রার গর্ভে অভিমন্যু আছে। কৃষ্ণ বললেন চক্রবুহতে কেমন করে প্রবেশ করতে হয়, কিন্তু বাবা যখন বেরোবার কথা বললেন তখন মাতা সুভদ্রা ঘুমিয়ে পড়লেন। আর যখনই ঘুমিয়ে পড়লেন তখন কিন্তু অভিমন্যুর আর শোনা হলো না। মা ঘুমিয়ে পড়লে সন্তানও ঘুমিয়ে পড়ে, তাই না মা? মা ঘুমিয়ে পড়লে সন্তানও ঘুমিয়ে পড়বে। এইবারে একদিন, দুদিন, তিন দিন, চার দিন এইভাবে যুদ্ধ চলছে বাবা। এইভাবে অষ্টম দিনে ওই অভিমন্যুর ডাক পড়লো। কি বললেন অভিমন্যু? কি বললেন? অষ্টমীতে একাদশী ভেদ করবেন। কিন্তু কথাটা আমি কি বলছি, আমি কিন্তু পরিষ্কার করে বলেছিলাম, যদি চিন্তা করতেন পেয়ে যেতে। অষ্টমীতে একাদশী বিধবা রহিল বসি, গগনে পূর্ণ শশী হইল উদয়। যখন অষ্টম দিনে অভিমন্যু বধ হয়ে গেলেন ওই চক্রবহর মধ্যে, তখন কি হলো? বিধবা কে হলো? অভিমন্যুর স্ত্রী উত্তরা। তখন কি হলো? গগনে পূর্ণ শশী উদয় হলো। কেন? এই অভিমন্যু অন্য কেউ নয়, ইনি হলেন চন্দ্রদেব। অভিশপ্ত হয়ে 16 বৎসরের জন্য পৃথিবীতে এসেছিলেন। আমাকে প্রশ্ন করবেন, মা ঝুমা, অভিমন্যু যদি চন্দ্রদেব হলো তাহলে 16 বৎসর কে ছিল চন্দ্রের জায়গায়? চন্দ্রের ছেলে বুধ ওই বাবার জায়গাটা নিয়েছিলেন বাবা। তাহলে দেখুন, সেই জন্য বললেন অষ্টমীতে একাদশী বিধবা রহিল বসি, গগনে পূর্ণ শশী হইল উদয়। তাহলে অভিমন্যু একাদশী হলো না বাবা? কি বাবা, অষ্টম দিনে একা যুদ্ধ করতে গেল। দেখুন, সময় কোনোদিন কাউকে ছাড়ে না। যার বাবা তীর ধনুক ধারণ করলে বড় বড় যোদ্ধারা ভয় পেতেন, তারই ছেলে আজকে চক্রবুহর মধ্যে জীবনটা শেষ হয়ে গেল। যার মামার অঙ্গুলি হেলনে সারা বিশ্ব পরিচালিত হয়, তিনি কি পারতেন না একমাত্র ভাগনাকে বাঁচাতে? দেখুন, তাহলে আমার জীবনের একটা কাহিনী শুনুন মা।
সময় যদি আসে সবাইকে চলে যেতে হবে।